এসআইআর হবে না, হবে না, করতে দেবো না। হয়েছে না হয়নি? এই মেয়ে লোকেই বলেছিল আমি থাকতে তোমাদের ওয়াকফ সম্পত্তির কোনো চিন্তা নেই। হঠাৎ করে বলে দিল তোমাদের ওয়াকফ সম্পত্তি কাগজপত্র সব এবার আপলোড করো। কথা বুঝছেন না? তার মানে কি মনে করছেন বন্ধু? কাফের কোনদিন ইমানদারের বন্ধু হতে? ইমানদারের বন্ধু কে? ইমানদারের বন্ধু আল্লাহ, ইমানদারের বন্ধু ইমানদার। যদি বলুন না, ইমানদারের বন্ধু আল্লাহ। একদম দারুণ কথা। ওইটাই তো আল্লাহ বললেন, যারা আমাকে রব বলে স্বীকার করে ওই কথাটার উপরেই মৃত্যু পর্যন্ত স্থির থাকবে, ওদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, ওদের বিরুদ্ধে অনেক চক্রান্ত হবে, কিন্তু আমি আল্লাহ সব ষড়যন্ত্র আর কৌশল থেকে আমার শ্রেষ্ঠ কৌশল দিয়ে আমি আল্লাহ ওদের হেফাজতের জীবন দেব। মন খুলে বলুন। তার কিছু জ্বলন্ত দৃষ্টান্ত আমরা নবী রাসূল আল্লাহ ওয়ালাদের জীবন থেকে পাই। তার ভেতরে এক মহিয়সী নারী যার নাম হযরত আম্মা জান আসিয়া আলাইহাস সালাম। নাম শুনেছেন না? ন্যায়টাকে মেনে নিয়েছিলেন আর অন্যায়ের বিরুদ্ধাচরণ করেছিলেন, অন্যায়কে ঘৃণা করেছিলেন। এবং ন্যায় ন্যায় হলো মুসা আলাইহিস সালামের পক্ষ নেওয়া, আর অন্যায় হলো নিজের স্বামী ফেরাউনের বিপক্ষে যাওয়া। ঠিক না ভুল? সেই আম্মা আসিয়ার উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হলো, কিন্তু এরপরেও তার ইমানের জায়গা থেকে এক বিন্দু টলানো যায়নি। তার কারণ তার রবের প্রতি তার বিশ্বাসটা ছিল খুব দারুণ, মজবুত, শক্তিশালী। আমার বক্তব্যের একটাই কথা ভাই, কেউ আপনার নয়, কেউ আপন নয়। কাফের কাফেরদের কথাই ভাবে। কাফের? আরে ভাই, আমাদের মুর্শিদাবাদের ভরতপুর, ওটা ভরতপুর, ভরতপুর বিধানসভা মেম্বার বিধায়ক মোহতারাম হুমায়ুন কবির সাহেব, তিনি বাবরি মসজিদ করবেন সিদ্ধান্ত নিয়েছেন। খারাপ ভালো আপন জায়গায়, খারাপ ভালো তার সিদ্ধান্তকে আমি welcome জানাবো না জানাবো এটা আপন জায়গায় ছেড়ে দেন, কিন্তু তার এই সিদ্ধান্ত নেওয়ার কারণে তাকে ধর্ম নিয়ে রাজনীতি করার অপবাদে এই তথাকথিত মুখে মুসলিম দরদি নেত্রী তাকে বয়কট করলো।
কি তাই তো? হুমায়ুন কোন চরিত্রের, হুমায়ুন কবির সাহেব কোন আদর্শের, আমাদের ওদিকে ডিসকাস করার সময় নেই। কিন্তু আপনি তাকে দাগ লাগালেন যে ধর্ম নিয়ে রাজনীতি করছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কোশ্চেন করি যে আপনি যে দীঘায় জগন্নাথ মন্দির করলেন, ম্যাডাম এটা কি ধর্ম নিয়ে রাজনীতি হয়নি? আপনি যদি অরিজিনাল অরিজিনাল প্রকৃত অর্থে যদি আপনি মুসলিম দরদি হতেন, ভাই দীঘার মতো জায়গায় তো অনেক মুসলিমরাও বসবাস করে, অনেক মুসলিম অনেক মুসলিমরা তো সেখানে ভ্রমণেও যায়, তাহলে পাশাপাশি তো একটা মসজিদ দরকার ছিল। হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ করবে, এই ফাইসালা এই ঘোষণায় যদি সে ধর্ম নিয়ে রাজনীতি করার কারণে অপবাদে যদি বাদ যায়, তাহলে আসানসোল থেকে আসা বাবুল সুপ্রিয়, নামটা শুনেছেন আপনারা, সে তো দাঙ্গা লাগিয়ে আসলো, ছিল বিজেপিতে, সে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে মুসলমানদের উপরে মুসলমানদেরকে কোণঠাসা করে মুসলমানদের উপরে অত্যাচার করে সে এই দলে ঢুকেছে, ফেরেছে। ম্যাডাম, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আরজু, আমাদের কোশ্চেন, আমরা নম্র আর ভদ্র ভাষায় আপনার কাছে কোশ্চেন করছি ম্যাডাম, এটা কি ধর্মের রাজনীতি হয়নি? হুমায়ুন কবির সাহেব যদি আজকের বাবরি মসজিদ করার ঘোষণা দিয়ে অপরাধী হয়, তাহলে বাবুল সুপ্রিয় তো কম অপরাধী নয়। কি ঠিক বলছি না ভুল? শুধু তাই নয়, শুভেন্দুর মতো অপদার্থ, সুকান্ত মজুমদারের মতো মানে মুখোশ পড়ে আছে মানুষের ভেতরটা পশু চরিত্রে জর্জরিত, এরা একটার পর একটা মুসলমানদের উপরে এত অপব্যাখ্যা, এত অত্যাচার, মুসলমানদের প্রতি এত তাদের ঘৃণা। কই ম্যাডাম, এরা তো আপনার রাজ্যে বসবাস করে, কই আমরা তো দেখলাম না আপনি মুখে মুসলিম দরদি, তাদের বিরুদ্ধে তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নিয়েছেন? কে ঠিক বলছি না ভুল? ভাই, সুতরাং মাথায় রাখতে হবে, কোরআনে আল্লাহ বলেছেন যে মোমেন মোমেনের বন্ধু, মোমেন ইন্নামাল মুমিনুনা বা'দুহুম আউলিয়াউ বা'দ, মোমেনরা একে অপরের বন্ধু। সুবহানাল্লাহ। সুতরাং গ্রামে এলাকায় পঞ্চায়েতে ফাটল ধরিয়ে লাভ নেই ভাই, যে যার মতো যে যা ইচ্ছা তাই করুক।
আপনি যে পার্টির পক্ষে আর একজন আপনি রানিং রোলিং দল, আপনি জয়ী দল, আপনি শাসক দলের, আপনি আর একজন যারা এখনো দুর্বল, তারা এখনো তাদের শিরদাঁড়া ভেঙে গেছে, তাদের উপরে যে অত্যাচার করছেন, আপনার দল দল মুসলমানের পক্ষে বলে একটু সাহেব আপনাদের কাছেও কোশ্চেন, কই মুসলমানের কি করেছে একটু বলো তো দেখি। রাজারাম নিউটাউন নাম শুনেছেন? হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনার সব থেকে পপুলার জায়গা। এখানে কত এক কত বিঘে জমি দিয়েছে? প্রায় এগারো বিঘে মতো, এগারো বারো বিঘে মতো জমি দিয়েছে আবার মন্দির করতে আমাদের ম্যাডাম, আমাদের ম্যাডাম মানে মুখে মুসলিম দরদ, ভেতরটা একদম একদম কুফরিতে ভরপুর। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আম জনসাধারণ মুসলিম, আমাদের কোশ্চেন, আমাদের প্রশ্ন, আমাদের জিজ্ঞাসা, আমাদের উক্তি মহামান্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, ম্যাডাম আপনি মুসলিম দরদি তাই না? এক লক্ষ দশ হাজার করে পূজা মণ্ডপে দিলেন, ঈদে কই কোনো খরচা দিলেন না তো? ঠিক বলছি না ভুল? কার টাকা দিলেন? কার টাকা দিলেন এক লক্ষ দশ হাজার টাকা করে পূজা মণ্ডপে? আপনাদের ভয় লাগছে যে লোক যা বলতেছে মনে হয় রাস্তায় আজকে ধরবে। আমরা কার চরিত্রের মানুষ? আমরা কার চরিত্রের মানুষ? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্রের মানুষ। যদি বলুন। আর আমরা তো অন্যায় কথাও বলছি না। এরপরে জোর জুলুম করে যদি কেউ আপনার প্রতিবাদ করার কারণে কিছু করে, তাহলে ভাববেন জেলের ভিতরে বসে নবীদের সুন্নাত আদায় হয়ে যাবে। যদি বলুন। ইমাম আযম আবু হানিফাকেও জেলখানায় দেওয়া হলো, ইমাম আহমদ বিন হাম্বলকেও জেলখানায় দেওয়া হলো। ইমাম ইউসুফ আলাইহিস সালাম কোন দোষের দোষী নয়। বাদশা তার স্ত্রীকে পরিশুদ্ধ, বাদশা তার স্ত্রীকে পবিত্রতা ঘোষণা করার লক্ষ্যে তাকে জেলখানায় বললেন। পৃথিবীর ইতিহাস ভাই। আর মুখ না খুললে বোবা সাজলে কিয়ামতের দিন আরো কঠিন কঠিন জাহান্নাম এবং কঠিন জেলখানা আল্লাহ আমাদের জন্য বরাদ্দ রেখেছে। নাউজুবিল্লাহ বলেন। আম্মা আসিয়া আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের প্রচারিত ধর্ম অ্যাকসেপ্ট করলেন, আল্লাহর ওয়াহদানিয়াত মেনে নিলেন, স্বামীর প্রভুত্বকে তিনি ইনকার করলেন, অস্বীকার করলেন। এই সংবাদ।